চলো আজ একটা মনোমুগ্ধকর গ্রাম ঘুরে আসি। গ্রামের শুরুতে সরু মেঠো পথ ধরে রাজহাঁসের পাল তাদের ছোট্ট বাচ্চাদের নিয়ে এগিয়ে যাচ্ছে। রোদের সোনালি আভায় হাঁসের পালটা যেন জীবন্ত হয়ে উঠেছে। পায়ে পায়ে আমরা পৌঁছে যাই চলো একটা ছোট্ট মিষ্টি কুড়ে ঘরের সামনে, যেখানে হাঁসের পালটা বাসা বেঁধেছে। এই কুড়ে ঘরের কাঠের বারান্দায় বসে কাঠগোলাপের মিষ্টি ঘ্রাণ নিতে নিতে রবীন্দ্রকাব্য পড়ার মধ্যে একটা গভীর অনুভূতি জাগে, যেন আমাদের অন্তর ছুঁয়ে যায়। আকাশে মেঘের লুকোচুরি খেলা আর পাখির কিচিরমিচির শুনতে শুনতে আমরা দেখি দূরে বেগুনি রঙের কচুরিপানার সমাবেশ, ঠিক যেন প্রকৃতির রং তুলি দিয়ে মাঠের রংটা বেগুনি করে দিয়েছে। গ্রামের মাঝে একটা পুরনো জমিদার বাড়ি না থাকলে কি হয়? চলো সেই বাড়িটা ঘুরে আসি। বাড়িটা ভেঙে চুরে গেছে ঠিকই, কিন্তু মর্নিং গ্লোরি ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে তুলেছে। বাড়ির চারপাশের ঝোপঝাড়ে ধূত্র ফুল নিজেরাই শোভা বাড়ানোর দায়িত্ব তুলে নিয়েছে। পুরনো বাড়ি আর দুর্গাপুজো দুটো একসাথে না হলে কি চলে? তাই পুরনো বাড়িতে দুর্গাপুজোয় পদ্মফুল থাকবে না সেটাও অসম্ভব। পুজোর মণ্ডপে পদ্মফুলের সৌরভ ম ম করছে এবং চারপাশে গ্রামের মানুষের উচ্ছ্বাস, ঢাকের আওয়াজ, অঞ্জলি দেওয়ার সময়ের মুহূর্ত, সব কিছু মিলিয়ে একটা সুন্দর অনুভূতি। এই অনুভূতিটা একান্ত আমার, আর আমার একান্ত অনুভূতি তোমাদের সাথে ভাগ করব না সেটা কিন্তু অসম্ভব। তাই আমার আজকের গ্রাম ঘুরে দেখাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অপেক্ষায় থাকলাম।